আমরা দুই দেশের মধ্যে যেন কোনো তিক্ততা না হয়, এটা যদি বাইরে থেকে যেই করে থাকে, আমরা চাচ্ছি না এটা দুইটা দেশে অ্যাপারেন্টলি কোনো তো ঝামেলা নাই আমাদের সাথে, যে ট্রেডের ব্যাপারগুলো না, ইকোনমিক সাথে বললাম, পলিটিক্যালি শুধু খুব ঝামেলা তা তো না, ওরা তো একেবারে আমাদের পলিটিক্স একেবারে ইন্টারফেয়ার করে, হয়তো কিছু কিছু বক্তব্য রাখে, আমরাও রাখি সেটা। অতএব কেউ যদি করে থাকে এটা দুশ্চিন্তা, একেবারে যে এসে নাই সেটা আমি জানি না, তবে আমরা চেষ্টা করছি কোনোভাবে যেন অস্বাভাবিক একটা নেইবারিং কান্ট্রিকে, আর যেখানে আমরা সবসময় বলছি যে প্রফেসর ইউনূস আমাদের চিফ অ্যাডভাইজার মহোদয় বলেছেন আমরা কিন্তু রিজনালিজমে বিশ্বাস করি, সেই জন্য তো ভারত একটা বড় নেইবার, সেই জন্য ভুটানের সাথে কথা হলো, নেপালের সাথে আমার ভালো সম্পর্ক, আর পাকিস্তানে তো আস্তে আস্তে সম্পর্কটা ইমার্জ করছে। অতএব আমরা কেন রিজনে, আমরা শুধু বাংলাদেশ নিয়ে তো থাকতে পারবো না, অতএব আর ভারত তো সবচেয়ে বড় নেইবার আমাদের, বোথ ইকোনমিক, আমার স্বাস্থ্য টাস্থ্য সব ব্যাপারে তো ভারতের সবচেয়ে বেশি আমরা এসে পাই।
এই ইন্ধনের বিষয়টা কি গুজব বলছেন নাকি এরকম আছে স্যার?
এইটা আমি মতামত দেবো না।
ভারতের
না, আমি বলে শোনেন, আমি কিন্তু অর্থনৈতিক দিকটা সবসময় বলি যে আমাদের যে ট্রেড আর পলিটিক্স একটু আলাদা করে দেখতে হবে। ওখানে ডিপ্লোম্যাটিক অনেক কিছু থাকবে, ডিপ্লোম্যাটিক আপনার নাইসিটিজ আছে অনেক সেন্সিটিভ, কিন্তু আমার ট্রেডটা তো কমপ্লিটলি আমার এই যে ভারত থেকে যদি চাল না আনি, এখন আমি যদি ভিয়েতনাম থেকে আনতে যাই আরও 10 টাকা করে বেশি লাগবে, আমি এই জন্য ভারতের চটে তো ওখান থেকে আনবো না আমরা, ওটা কম্পিটিটিভ প্রাইসে তো। অত
প্রভাবটা অর্থনীতিতে পড়বে না রাজনৈতিক সম্পর্ক?
না না ওরা ভালো হবে, আমি চাল আনতেছি শুনলে একটু খুশি হবে কালকে ওরা তো, ওরা কি বলেন?
কিন্তু স্যার, বর্তমানে সম্পর্কটা কিভাবে দেখছেন ভারতের সাথে বাংলাদেশ?
হ্যাঁ না, রাজনৈতিক সম্পর্ক এখনও মোটামুটি আপনি জানেন ফরেন ইস্যুতে তো সবসময় রেটোরিক্স অনেক বেশি হয়, পলিটিশিয়ানরা যেমন রেটোরিক্স করে আপনি জানেন তো, পলিটিশিয়ানদের কথা কথা বলে বাসায় গিয়ে আমাকে যার বলছি এত বলার জন্য বলছি, তো সেরকম রেটোরিক্স হচ্ছে। তবে আমি বিশ্বাস করি যে এটা একটা খুব একেবারে ইস্যুতে যাবে না, আমরা we are trying. আমরা কিন্তু এই জন্য তো আমার প্রমাণ যে আমি ভারত থেকে এর আগে আনিয়েছি, কিছুদিন আগে পেঁয়াজের ব্যাপারে you know that একটু দেরি হয়ে গেছে পেঁয়াজটা অ্যালাউ করতে, হয়তো আরও কম হয়তো, কারণ ভারত ওখানে পেঁয়াজ ছিল, ওরা 5 টাকা 10 টাকাও বিক্রি করতে পারে না, জমি ছিল না, তো এখন তাড়াতাড়ি কমার্স মিনিস্টার থেকে বলে আনতে পারো।
স্যার, আপনাদের হাতে আছে ওই অর্থে ১.৫ মাস, মানে রাজনৈতিক যে ডিপ্লোমেসি আর কি, সেটাকে উন্নত করার জন্য বা আরেকটু বেটার করার জন্য অন্তর্বর্তী সরকার কাজ করবে কিনা?
হুম হুম
অর্থনৈতিকটা পরিষ্কার হয়েছে স্যার, যেটা আপনি বললেন।
না, সে রাজনৈতিকটা খুব কাজ হচ্ছে, অথবা একটু পরে জানতে পারবেন ভারতের ব্যাপারে। আমাদের চিফ অ্যাডভাইজার রিচড আউট, উনি থাকা তো ডিটেল বলা যাবে না। আমি কথা বলেছি নিজে বা ভারতের হাই কমিশনার রিয়াজ হামিদুল্লাহ, আমি তো চিনি ওকে, সে বললেন না স্যার আমরা we are trying hard. মানে বাইরে আপনারা যত শুনেন কি হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে, কিছু কিছু তো বক্তব্য আসে, এগুলো তো আমরা কন্ট্রোল করতে পারবো না, আপনারা তো আবার প্রেসের স্বাধীনতা চান।
কিন্তু স্যার, আমাদের দেশের ভেতরে স্যার একটা বড় গ্রুপ
না না, সেটি আমি বলছি, এগুলি যারা বলছে এগুলো তো আমাদের জন্য একটু কমপ্লিকেট করে ফেলছে, তাই না? এগুলি যে আমাদের ন্যাশনাল ফিলিং তো না, এটা আমরা কেউই চাই না তো পার্শ্ববর্তী দেশের সাথে, কোনো দেশের সাথে তো এগুলো ওই রেটরিকগুলো অনেক সময় আমাদের আবার ওরাও আবার ঠিক ওটা একটু মূল্যায়ন করে, যেটা সবাই তো এটা মিন করে না, যেটা আপনি শোনেন না যে কি হবে কোন দেশে এসে।
না, আপনার সরকার ভারতের সাথে সম্পর্ক ভালো রাখতে চায় বিষয়টা কিন্তু সেটার প্রমাণ তো
হ্যাঁ, ডেফিনেটলি ডেফিনেটলি।
Sir, chief adviser
এখন যেটা
না, খারাপ তো হয় না কিছু
সরকার পক্ষ থেকে কি কোনো এ ধরনের বন্ধ করা, রাজনৈতিক বক্তব্যকে বন্ধ করার জন্য তো কোনো ইয়ে আমরা দেখি
না। হ্যাঁ, এটা চেষ্টা করা হচ্ছে, সবই কি বন্ধ করে এখন দাঁড়ায় ওই দিন বলে দিল না একজন গিয়ে, এখন ওটাকে কেমনে থামাবে?
চিফ অ্যাডভাইজারের সাথে যে কথা হলো বললেন, সেটা কি বাংলাদেশের দূতাবাসে নাকি ওখানকার
হ্যাঁ, না না, চিফ অ্যাডভাইজার সাহেব কথা বলছে, ওনার তো বন্ধু বান্ধব আছে যাদের সাথে ভারতের গভীর সম্পর্ক,
ভারতের প্রধানমন্ত্রীর সাথে কি সর্বোচ্চ?
সর্বোচ্চ লেভেলে কিনা?
সর্বজনা ভারতের সাথে না, আছে যারা সম্পৃক্ত আছে ভারতের সাথে, তো আদার কান্ট্রি।
স্যার, দিনভর স্যার অনেক কথা এসেছে যে উপদেষ্টা পরিষদ।